Social media post Sukhendu Shekhar Roy, বিখ্যাত মার্কিন বিচারপতির কথা উল্লেখ করে মন্তব্য করেছেন তিনি। কি মন্তব্য?
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
We demand justice, আমরা বিচার দাবি করছি। মানে যেখানে সাধারণ মানুষ প্রত্যেকে বিচার চাইছেন, প্রত্যেকে সরব হয়েছেন, প্রত্যেকে সমাজের প্রত্যেকটা স্তরের মানুষজন আজ পথে নেমে প্রতিবাদ করছেন, মোবাইলে ফ্ল্যাশ জেলে, মোমবাতি জেলে প্রত্যেকে সরব হচ্ছেন। তাদের মুখে একটাই কথা, we want justice. আর সেখানে দেখা গেল আবার সোশ্যাল মিডিয়া পোস্ট করেছেন সুখেন্দু শেখর রায়। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সিনিয়র এডিটর অনির্বাণ সিনহা। অনির্বাণ, যেখানে দেখতে পাচ্ছি সাধারণ মানুষ তারা প্রত্যেকটা সময় বিচার চাইছেন এবং একইভাবে সাধারণ মানুষের মেজাজ এবং দাবির সঙ্গে একেবারে একমত সুখেন্দু শেখর রায়। তিনি বিখ্যাত মার্কিন বিচারপতির কথা উল্লেখ করে বলছেন যে we demand justice.
একেবারে পিউ দেখো, সুখেন্দু শেখর রায় কিন্তু আর we want justice কথাটা লিখছেন না। তার অর্থই হলো সাধারণ মানুষ যেভাবে বলছেন we demand justice, তার কারণ আমরা জানি গত কয়েকদিন ধরে মানুষ কিন্তু বলতে শুরু করেছে, মানুষের মেজাজ পরিবর্তন হয়েছে তৃণমূলের যে আচরণ সেটা দেখার পর। মমতা বন্দ্যোপাধ্যায় খোঁজ করতে পারার পর যেভাবে পাড়ায় পাড়ায় তৃণমূলী গুন্ডারা সাধারণ মানুষের উপরে ঝাঁপিয়ে পড়ছে, গতকাল আমরা দেখেছি স্কুল ছাত্রীদের জামা কাপড় ধরে বা স্কুল ছাত্রী বয়সী মেয়েদের জামা কাপড় ধরে তারা যখন মিছিল করছিল নৈহাটিতে তাদের টানাটানি করা হয়েছে, জামা কাপড় ছেঁড়া হয়েছে এবং শুধু তাই নয়, তারপরে বয়স্ক মহিলাদেরকে মারধর করা হয়েছে। তৃণমূল কংগ্রেস এখন সোজা কথায় কেউ ধর্ষণের বিচার চাইলে, ধর্ষকদের শাস্তি চাইলে তার উপর রেগে যাচ্ছে, অর্থাৎ স্পষ্ট হয়ে যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস আসলে ধর্ষকদের পক্ষে। তৃণমূল কংগ্রেস চায় কেউ যেন ধর্ষণের বিচার না চায়, কেউ যেন ধর্ষকদের শাস্তি না চায়, অর্থাৎ তৃণমূল কংগ্রেস এটা স্বীকার করে নিচ্ছে কার্যত আচরণের মধ্যে দিয়ে তৃণমূলের গুন্ডারা, তৃণমূলের কাউন্সিলররা, তৃণমূলের নেতা মস্তানরা, তৃণমূলের নেতারা যে তৃণমূল কংগ্রেস একটা ধর্ষক পার্টি। মমতা বন্দ্যোপাধ্যায় খোঁজ করতে বলার পর সেই অত্যাচার আরো বেড়েছে। এই অবস্থায় মানুষেরও মেজাজ আরো চলেছে। তারা আর we want justice বলছেন না, তার কারণ তারা বিশ্বাস করছেন বিচার পাওয়াটা গণতান্ত্রিক একটা অধিকার, অতএব তারা বলছেন we demand justice.
হুম
এই ডিমান্ড we demand justice কথাটাই লিখলেন সুখেন্দু শেখর রায় এবং তার সঙ্গে সঙ্গে এক প্রখ্যাত মার্কিন বিচারপতি তিনি ফেডারেল জাজ ছিলেন এবং বিল অফ রাইটস তার তিনি অন্যতম ভাষ্যকার ছিলেন বা ব্যাখ্যাকার ছিলেন। সেই ব্যাখ্যার কথা উল্লেখ করে বাহান্ন বছর ধরে যিনি ফেডারেল জাজ ছিলেন সেই লেনার্ড হেনরের সেই ব্যাখ্যার কথা উল্লেখ করে তিনি বললেন যে গণতন্ত্রকে যদি বাঁচিয়ে রাখতে হয় হয় তাহলে রেশন করে, অর্থাৎ একটু একটু করে, রেশনিং মানে আমরা জানি একটু একটু করে দেওয়া, নিয়ন্ত্রিতভাবে দেওয়া, নিয়ন্ত্রিতভাবে বিচার দেওয়া যায় না, বিচার দিতে হবে, ইমিডিয়েটলি দিতে হবে এবং সেটা আমাদের দাবি, আমরা চাইছি না, আমরা দাবি করছি।
হুম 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 একেবারে ঠিক, এবং সেই জন্য বিচার ভিক্ষা নয়, অধিকার দাবি, তাই ওয়ান্ট নয় ডিমান্ড লিখলেন তিনি। ধন্যবাদ তোমাকে অনির্বাণ।